সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করে লাভবান হতে যাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আপনারা অনেকেই মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু সঠিক পোনা পাচ্ছেন না। তাই আমরা পুরো ভিডিওটি জুড়ে আপনাদের সাথে কথা বলবো আজকে দুই হাজার পঁচিশ সালে একদম নতুন যে সকল মাছের পোনা রয়েছে সে সকল মাছের পোনার ভিতরে কিছু মাছের পোনা নিয়ে। আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো মনোসেক্স তেলাপিয়া, গুলসা মাছ, কই মাছ, কার্ফু মাছ এই সকল মাছের পোনা নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে মূলত যে কটি মাছের পোনা নিয়ে কথা বলবো আপনারা সকলে এই মাছের পোনাগুলোর নাম শুনেছেন। আমি আজকে এই মাছের পোনাগুলোর কথা বলবো কেননা এই মাছগুলো বর্তমান সময়ে খুবই দ্রুত বর্ধনশীল এবং আপনারা মাছ আপনারা যারা চাষি পর্যায়ে মাছ চাষ করে লাভবান হতে যাচ্ছেন তারা এই মাছের পোনাগুলো নির্দ্বিধায় লালন পালন করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের প্রথমে বলে রাখি, আপনারা যারা সঠিক মানের পোনাটি চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক মানের পোনাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্বাসযোগ্যতা ও মানের নিশ্চয়তা নিয়ে মৎস্যধারা হ্যাচারি আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাস্থ্যকর, দ্রুত এবং বর্ধনশীল মাছের পোনা। আমাদের পোনাগুলো শতভাগ বিশুদ্ধ এবং এই পোনাগুলো যদি আপনি সঠিক পরিচর্যা করেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। আমরা সরাসরি সারা বাংলাদেশে মাছের পোনা সরবরাহ করি। এই মাছগুলো আপনাদের মাঝে তুলে ধরার কারণটি হচ্ছে এই মাছের পোনাগুলো কিন্তু অল্প সময়ে অধিক বর্ধনশীল একটি পোনা এবং আপনি যদি যথাযথ নিয়মে চাষ করতে পারেন তাহলে কিন্তু লাভবান হতে পারবেন। তাই আমি জোর দিয়ে বলতে চাই, যারা সঠিকভাবে মাছ চাষ করতে চাচ্ছেন এবং সঠিক পোনার নিশ্চয়তা চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাটি সংগ্রহ করুন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমি পরবর্তী পর্বে জনপ্রিয় যে সকল মাছ রয়েছে সেই সকল মাছ সম্পর্কে আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।